হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব নেতিবাচক রূপ নিয়ে, যেটাকে বলা হয় লা ফর্ম নেগেটিভ। তো এখন প্রশ্ন হচ্ছে যে নেতিবাচক রূপ কি এবং এটা আমরা কখন ব্যবহার করে থাকি। তো প্রথমত আমরা জেনে নেব যে নেতিবাচক রূপ আমরা কখন ব্যবহার করে থাকি। আমরা যখন কোনো কিছুকে প্রত্যাখ্যান করতে চাই বা কোনো কিছুতে অসম্মত প্রকাশ করতে চাই, তখন আমরা নেতিবাচক শব্দ ব্যবহার করে থাকি, যেমন না, কখনোই না, জীবনেও না, আর না। তো এগুলো হচ্ছে নেতিবাচক শব্দ। যখন আমরা এটাকে ব্যবহার করে থাকি সেই বাক্যতে, তখন সেই বাক্যটা নেতিবাচক রূপে পরিণত হয়। তো এখন আমি আপনাদেরকে আরও ভালো করে বোঝানোর জন্য একটা এক্সাম্পল দিলাম। যেমন সুস্মিতা আপনাকে জিজ্ঞাসা করলো, তুমি কি যাবে আমার সাথে? তো তাকে আপনি প্রত্যাখ্যান করার জন্য কি বলবেন? আমি যাব না। তো এই যে না, এই না শব্দটা হচ্ছে নেতিবাচক শব্দ। তো এই নাটা যেহেতু আপনি আপনার বাক্যে ব্যবহার করেছেন, তাই আপনার বাক্যটা নেতিবাচক রূপে পরিণত হয়েছে। তো এখন অনেকেই বলতে পারে যে ফরাসিতে আমি যদি মানে প্রত্যাখ্যান করার জন্য আমি কথার আগে যদি আমি শুধু নো বসাই দিই, মানে না বসাই দিই, তাহলে তো আমার কথাটা নেগেটিভ ফর্মে চলে আসে। তো সেক্ষেত্রে অনেক সাবধান থাকবেন, কারণ আপনি যে বাক্যটা গঠন করছেন সেই বাক্যের শব্দগুলো যদি সঠিকভাবে গোছানো না থাকে, আপনার কথার মানেটা কিন্তু অন্য কিছু হয়ে যাবে। এখানে আমি সেটা আপনাকে বোঝাচ্ছি এক্সাম্পল দিয়ে। যখন সে আপনাকে জিজ্ঞাসা করলো তুমি কি যাবে আমার সাথে, তখন যদি আপনি নাটাকে সর্বপ্রথম সবার আগে বসান, বসানোর পরে যদি বলেন আমি যাব, তো আপনার কথাটার মানেটা কিন্তু অন্যরকম হয়ে যায়। আপনি কিন্তু আর প্রত্যাখ্যান করছেন না, এটা এক ধরনের জিদ বোঝাতে পারেন যে না আমি যাব। তো সেই ক্ষেত্রে আপনাদেরকে খুবই সতর্ক থাকতে হবে যে আপনি যে বাক্যগুলো ইউজ করছেন সেগুলো কি সঠিকভাবে গোছানো হয়েছে কিনা, আপনার বাক্যে আপনি যেটা বোঝাতে চাচ্ছেন সেটা কি বোঝাচ্ছে কিনা। তো সেই জন্য আমি আপনাদেরকে আজকে চার ধরনের নেতিবাচক শব্দ শেখাবো এবং এগুলাকে কিভাবে আপনি আপনার বাক্যে বসাবেন সেটা আপনাদেরকে আজকে আমি শেখাবো। তো চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো প্রথমে আমরা যে নেতিবাচক শব্দটা শিখবো সেটা হচ্ছে ne pas। এই ne pas এর অর্থ হচ্ছে না। তো এখন এটা আপনি কি করে ব্যবহার করবেন আপনার বাক্যে? তো যখন আপনি আপনার বাক্যটা বলবেন, এটাকে নেগেটিভ ফর্মে আনার জন্য প্রথমেই আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার বাক্যে যে ভার্বটা ইউজ করা হয়েছে সেই ভার্বটাকে আপনাকে খুঁজে বের করতে হবে। অবশ্যই আপনার বাক্যে একটা ভার্ব থাকবেই। তো যখন আপনি আপনার ভার্বটাকে খুঁজে পাবেন, সেই ভার্বের আগে আপনাকে নয় বসাতে হবে এবং ভার্বের পরে আপনাকে পা বসাতে হবে। যেমন এখানে আমি বললাম j'ai un miroir।
J'ai un miroir এর অর্থ হচ্ছে আমার আছে একটা আয়না। তো j'ai এটা হচ্ছে আমার আছে, এখানে avoir ভার্বটাকে আমি ক্রিয়ারূপ করেছি, un miroir হচ্ছে একটা আয়না। তো এই বাক্যটাকে নেগেটিভ ফর্মে আনার জন্য আপনাকে প্রথমেই আপনার ভার্বটাকে খুঁজে বের করতে হবে। এখানে আমাদের ভার্ব হচ্ছে এ। তা আমি কি করলাম, এখানে এ এর আগে আমি ne বসিয়েছি এবং এরপরে আমি পা বসিয়েছি। এখন অনেকে বলতে পারে আমি তো এখানে ইটাকে বসাই নাই। যারা আমার আগের ভিডিও দেখেছেন তারা ঠিকই বুঝে গেছেন কেন আমি এখানে ne মানে ইটাকে বসাই নাই। কারণ এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে ne এটা শেষ হয় একটা ভয়েল দিয়ে মানে স্বরবর্ণ দিয়ে, এবং আমাদের ভার্বটা এটাও কিন্তু শুরু হয় একটা স্বরবর্ণ দিয়ে। তো ফরাসি ভাষায় যখন দুইটা স্বরবর্ণ সামনাসামনি পড়ে তো প্রথম যে স্বরবর্ণটা থাকে সেটাকে মানে রিমুভ করে আপনাকে একটা এপোস্ট্রফি বসাতে হবে। তো এই জন্য আমাদের এই মানে এই ভার্বটা যখন নেতিবাচক রূপ নেয় তখন হয়ে যায় je n'ai pas un miroir। এটা শুধু avoir ভার্বের ক্ষেত্রে না, যে কোনো ভার্ব যেগুলো আপনার স্বরবর্ণ দিয়ে শুরু হয় সেক্ষেত্রে আপনাকে এনটাকে অ্যাপোস্ট্রফির সাথে বসাতে হবে। তো দ্বিতীয় যেই এক্সাম্পলটা সেটা হচ্ছে il veut venir। Il veut venir। তো এখানে আমাদের ভার্ব হচ্ছে veut, vouloir, সে চায় আসতে। তো এটার নেতিবাচক রূপ হবে, আমি প্রথমে veut এর আগে বসাবো ne এবং veut এর পরে বসাবো pas। তো এখন আমাদের এই বাক্যটা কি হয়ে গেল? Il ne veut pas venir। Il ne veut pas venir, সে আসতে চায় না। তো দ্বিতীয় যে নেতিবাচক শব্দটা আছে সেটা হচ্ছে ne rien। Ne rien এর অর্থ হচ্ছে কিছু না। তো এই ne rienটাকে আপনাকে সেম প্রসেসে আপনার বাক্যতে বসাতে হবে। প্রথমে আপনাকে ভার্ব খুঁজে বের করতে হবে, ভার্বের আগে আপনাকে ne এবং ভার্বের পরে আপনাকে rien বসাতে হবে। তো এখানে আমি একটা এক্সাম্পল দিলাম, j'ai compris। J'ai compris এর অর্থ হচ্ছে আমি বুঝেছি। এখানে অনেকেই বলতে পারেন যে এখানে ভার্ব হচ্ছে এ আই মানে এ, তো এটা সম্পূর্ণ ভুল। এখানে ভার্ব এ আই না মানে এ না, ভার্ব হচ্ছে compris। এখানে comprendre, comprendre অর্থ হচ্ছে বোঝা, সেই ভার্বটাকে আপনার পাসে কম্পোজিতে ক্রিয়ারূপ করা হয়েছে। তো এই পাসে কম্পোজিটা কি সেটা আমি আমার নেক্সট ভিডিওতে আপনাদেরকে বোঝাবো, আপনি কি করে পাসে কম্পোজিতে ক্রিয়ারূপ করবেন। ফরাসিতে দুই ধরনের অক্সিলারি ভার্ব থাকে, প্রথম হচ্ছে avoir এবং দ্বিতীয়টি হচ্ছে être। তো এখানে আমাদের যে ভার্বটা আছে সেটা হচ্ছে avoir। তো আপনার বাক্যে যে ভার্বটা ইউজ করা হয়েছে সেই ভার্বটার যদি কোনো অক্সিলারি ভার্ব থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনাকে সেই অক্সিলারি ভার্বের আগে আপনাকে ne এবং সেটার পরেই আপনাকে rien বসাতে হবে। আপনার যে ভার্ব মানে মেইন ভার্ব ওইটা নিয়ে মাথা নষ্ট করলে হবে না। যেমনটা আপনি এখানে দেখতে পাচ্ছেন যে je n'ai Compris. Je n'ai rien compris এর অর্থ হচ্ছে আমি কিছুই বুঝিনি। এখানে মেইন ভার্ব কিন্তু compris, কিন্তু আমরা কি করছি যে অক্সিলারি যে ভার্ব আছে সেইটার আগে আমরা এন এবং মানে ne বসিয়েছি এবং তারপরে আমরা rien বসিয়েছি, ঠিক আছে? তো এখন আমি আপনাদেরকে মানে বেশি বুঝাচ্ছি না passé composé নিয়ে, বাট পরবর্তী যে ভিডিওটা আসবে সেখানে আমি আপনাকে সুন্দর করে বুঝিয়ে দেব যে passé composé কি এবং এটাকে কিভাবে ব্যবহার করতে হয়। তো তখন আপনি ভালো করে বুঝতে পারবেন যে অক্সিলারি ভার্ব কি এবং আমি যে ne rien নিয়ে যা যা বুঝিয়েছি তা আপনার জন্য আরও বেশি ক্লিয়ার হয়ে যাবে। এরপর যে তৃতীয় নেতিবাচক শব্দটা আছে সেটা হচ্ছে ne plus। Ne plus, এটাকে কেউ ne plus বা ne plus বলবেন না, ne plus আর নেই। তো এটাকেও সেম প্রসেস আপনাদেরকে আপনার বাক্যে বসাতে হবে। প্রথমে ভার্ব খুঁজতে হবে, ভার্বের আগে ne এবং ভার্বের পরে plus বসাতে হবে। তো এই ne plus বেশিরভাগ সময় ইউজ হয়ে থাকে avoir ভার্বের ক্ষেত্রে। যেমন এখানে j'ai মানে আমার আছে, j'ai faim মানে ক্ষুধা, আমার আছে ক্ষুধা বা আমার ক্ষুধা আছে। তো এটার নেতিবাচক রূপ হচ্ছে je n'ai plus faim। Je n'ai plus faim, আমার আর ক্ষুধা নেই। Je n'ai plus মানে আমার আর নেই, এখানে এ হচ্ছে ভার্ব, এর আগে আমি ne বসিয়েছি এবং এরপরে আমি plus বসিয়েছি। Je n'ai plus এর অর্থ হচ্ছে আমার আর নেই। Faim মানে ক্ষুধা, আমার আর ক্ষুধা নেই বা আমার আর নেই ক্ষুধা, ঠিক আছে? এরপর শেষ যেই নেতিবাচক শব্দটা আজকে আমরা জানবো সেটা হচ্ছে ne jamais। Ne jamais এর অর্থ হচ্ছে কখনো না। এটাকেও সেম প্রসেস আপনাদের বাক্যে বসাতে হবে, ভার্ব, ভার্বের আগে ne এবং ভার্বের পরে jamais। তো এখানে আমি আপনাদেরকে একটা এক্সাম্পল দিলাম, je vais venir। Je vais venir এর অর্থ হচ্ছে আমি আসব। এখানে আমাদের ভার্ব যেটা ক্রিয়ারূপ করা হয়েছে সেটা হচ্ছে vais। তো এটাকে নেতিবাচক রূপে নিলে হবে je ne vais jamais venir। Je ne vais jamais venir, আমি vais এর আগে ne এবং vais এর পরে jamais বসিয়েছি। তো এটার অর্থ কি হয়? আমি কখনোই আসব না। তো আপনি এই ne jamais-টাকে আপনি অনেক জায়গায় ব্যবহার করতে পারেন, যেমন je vais dire। Je vais dire এর অর্থ হচ্ছে আমি বলবো। এখন আমি যদি আপনি যদি বলতে চান যে আমি কখনোই বলবো না, সেই ক্ষেত্রে আপনি বলবেন je ne vais jamais dire। Je ne vais jamais dire, আমি কখনোই বলবো না।
তো আজকে এই পর্যন্তই, এবং আমি আপনাদের জন্য একটি ছোট্ট একটি এক্সারসাইজ রেখেছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন চারটি বাক্য রয়েছে। এই চারটি বাক্যই কিন্তু নেগেটিভ ফর্মে আছে। তো এই বাক্যগুলোকে আপনাদের ফরাসিতে অনুবাদ করতে হবে এবং ফরাসিতে অনুবাদ করার জন্য আমরা যেই চারটি নেতিবাচক শব্দ শিখেছি সেই চারটি ডিফারেন্ট শব্দগুলোকে ব্যবহার করে আপনাদেরকে এই বাক্যগুলোকে অনুবাদ করতে হবে। অনুবাদ করার পরে আমাকে কমেন্ট বক্সে জানাবেন যে এগুলার ফরাসিতে অনুবাদ করলে কি হয়। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।